সকাল সকাল পিঠা বানাচ্ছি, বাপা পিঠা। শীতের দিনে যে কোনো পিঠাই বেশি ভালো লাগে, বিশেষ করে যদি বাপা পিঠা আর চিতই পিঠা হয় তাহলে তো আর কথাই নাই, খাবারটা জাস্ট জমে যায়। তো এদিকে আমি বাপা পিঠা বানাচ্ছি সবার জন্য নারকেল আর গুড় দিয়ে। আর আজকে পিঠাগুলো একটু বড় সাইজ করে বানাচ্ছি, যেহেতু আমরা বাড়িতে মানুষ বেশি, তো ছোট ছোট পিঠা বানাতে অনেকক্ষণ সময় লেগে যাবে, যার কারণে বড় করে বানিয়ে নিচ্ছি। তো পিঠা বানানোর পরে এদিকে ইলহাম আর সাইপামণিকে দিয়ে দিছিলাম খাওয়ার জন্য। ওদের দুষ্টামি দেখতাছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর সবাই আমার ছোট মামুনি আর আমার ইলহামের জন্য দোয়া করবেন যাতে ওরা ভালো থাকতে পারে। তো এদিকে ওরা দুজন খাবার খাচ্ছে আর দুষ্টামি করছে। তো আমাদের সাইপামণি মাশাল্লাহ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে ইলহামের সাথে সাথে। তো ইলহামকে সাইপা মায়ের দিতে গেছিল, আর সাথে আমার অন্য একটা বড় বাগনি ও ধরছে স্কেলের মধ্যে। তো যাই হোক, সকালে খাবার দাবারের পরে আমরা দুপুরে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিছিলাম, আর তখন হয়তো ভিডিও করা হয় নাই। আর আমরা যখন একসাথে সবাই বসি, আমাদের গল্প করতে করতে কখন যে সময়টা চলে যায় টেরই পাই না। তো আজকে সবাই মিলে বলছিলাম আমার মেজো ননদকে রান্না করার জন্য, আর আমরা তো দুই যা রান্না করি, তো দেখা গেছে ওর রান্নাটা আমাদের থেকেও বেশি মজা হয়। তো আজকে আমাদের মেজো ননদে রান্না করে নিচ্ছে। আজকে দুপুরে রান্নায় আছে এখানে লেয়ার মুরগি, পা পাংনা, গিলা কলিজা দিয়ে লাউ রান্না, আর সাথে থাকবে ব্রয়লার মুরগি রান্না। আর আছে এখানে পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি বলি, ওটা বোনা করা হবে। আর মাঝে পালং শাক আর চিংড়ি মাছ এগুলো ভাজি করে নিছে। তো রান্না বান্নার পরে এদিকে মাছওয়ালা মামা বাড়িতে মাছ নিয়ে আইছে, আর এগুলো নাকি জাটকা মাছ, কখনো খাওয়া হয় নাই। আর এই মাছগুলো পিস হিসাবে বিক্রি করে, কিলো হিসাবে না। তা আমরা কিছু মাছ রেখে দিছি, দেখি রান্না করে ভালো লাগে কি না। আর এদিকে রান্নাটা কমপ্লিট হয়েছে। আমার মেজো ননদ আর আমার ননদরা সবাই মিলে গোসল করতে গেছে, আমি এ সুযোগে একটু ভিডিও করে নিচ্ছি। তো রান্নাগুলো আসলে সবগুলো খুবই মজার ছিল, বিশেষ করে লাউটা আর পেঁয়াজ কলিটা, এগুলো খুবই মজা হয়েছে। আর আমাদের হচ্ছে সেরা বাবুর্চি আমার মেজো ননদ, ও আসলে আনন্দ করে বেশি, আর ও রান্না অনেক মজা হয়। ও আসলে আমাদের বাড়ি একদম হাসি খুশিতে ভরে যায়। আর পালং শাক ভাজি, পালং শাকগুলো আমার বাবার বাড়ি থেকে আনা, ওটা আমার বাবা নিয়ে আসছিল মাহফিলে আসার সময়। আর সাথে ছিল ছোট মাছ, এগুলো গতকালকের ছিল।
তো খাওয়া দাওয়া পরে আমরা বিকেলবেলা সবাই একসাথে বসছিলাম। এদিকে আমাদের সাইপা মামনি একা একা টেবিলে উঠছে, ওঠার পরে ও অনেক খুশি ছিল। আর আমার বড় বাগনি ও আবার ওকে নামিয়ে নিছে, কিন্তু ও বলল যে না আমি আবার উঠবো, ও আবার উঠতেছে। তো যাই হোক, কথা বলতে বলতে আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।